এই জায়গাটি বেশ পরিচিত হয়ে উঠেছে সাম্প্রতিক সময়ে। জনপ্রিয় ব্যান্ড কোল্ডপ্লের কনসার্টের কিস ক্যামে কদিন আগেই ধরা পড়েছিলেন অ্যাস্ট্রোনমার কোম্পানির সিইও অ্যান্ডি বাইরন ও চিফ এইচআর ক্রিস্টিন কেবট, যা তোলপাড় করে তোলে নেট দুনিয়া। এবার সেই কিস ক্যামেই ধরা পড়লেন বিশ্বকাপ জয়ী ফুটবলার লিওনেল মেসি ও তার সহধর্মিনী আন্তোনেল্লা রোকুজ্জো। মিউজিক আর ম্যাজিক, এই দুয়ের মেলবন্ধনে এক অনন্য রাত উপহার দিল ব্রিটিশ ব্যান্ড কোল্ডপ্লে। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় তাদের মিউজিক অফ the spheres ট্যুরের বিশেষ কনসার্ট। তবে হাজার হাজার দর্শকের মাঝে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন এক ভিন্ন তারকা লিওনেল মেসি। মিউজিকের আবেশে ভরে উঠেছিল গোটা স্টেডিয়াম অ্যারেনা। কনসার্ট চলাকালীন কিস ক্যামে ভেসে ওঠে মেসি ও রোকুজ্জোর জুটি, আর তা দেখেই গ্যালারির সবাই মেসি মেসি জয়ধ্বনি দিতে থাকেন। মেসিও হাত নেড়ে শুভেচ্ছা জানান সবাইকে। পাশাপাশি কোল্ডপ্লের এক সদস্য মাইক্রোফোনে বলে ওঠেন, ও মেসি, তোমাদের দুজনকে দেখে বেশ ভালো লাগছে।
You and your wife are looking so fine.
এই মুহূর্তটি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। অনেকে এটিকে বর্ণনা করেন কনসার্টের সেরা মুহূর্ত হিসেবেও। কেউ আবার লিখেছেন, কোল্ডপ্লের কনসার্টে আহমেদাবাদে বুমরাকে পাওয়া গেল, আবার বিশ্বকাপ জয়ী লিওকে পাওয়া গেল মায়ামিতে। এর থেকে ভালো কিছু আর হতেই পারে না।